আবারও চলে আসলাম আবার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবার নতুন করে একটি ঘূর্ণিঝড় দেখা দিয়েছে এবং এই ঘূর্ণিঝড় পশ্চিমবাংলা ও বাংলাদেশে আঘাত হানতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এই আপডেট কবে নাগাদ এবং কবে নাগাদ এই দুই বাংলা জুড়ে বিপদ বাড়তে চলেছে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে 60 থেকে 70 অর্থাৎ 80 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে এবং বৃহস্পতিবার অর্থাৎ 25শে সেপ্টেম্বর ঠিক সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা ও বাংলাদেশের উপরে এই ঝাপটা হাওয়াটি কিন্তু আঘাত হানতে পারে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল রয়েছে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং এই হাওয়া কিন্তু সরাসরি মহেশখালী ও চিটেগঞ্জের কাছ থেকে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর সকালের দিকে। এবং এই মুহূর্তে আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি কলাপাড়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি ও নন্দীগ্রামের একাধিক জেলাতে এরই প্রভাব পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথে সাথে দেখে নেব গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এই সমস্ত এলাকাতে কি পরিস্থিতি ঝাপটা হওয়া হতে পারে। ফ্রেজারগঞ্জে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সকালের দিকে প্রায় 41 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া। এই ঘূর্ণিঝড় কিন্তু শুধুমাত্র যে 25শে সেপ্টেম্বর তা নয়, 3 দিন ধরে চলতে পারে, যেখানে 25শে সেপ্টেম্বর থেকে একেবারেই 26, 27, 28 তারিখ পর্যন্ত। ধীরে ধীরে দেখে নেব এই ঘূর্ণিঝড় আরো কতটা শক্তি অর্জন করতে পারে। তো বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি গোল আকারে কিন্তু এই ঘূর্ণিঝড় ঘুরতেছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বেলা 12টা থেকে 1টার মধ্যে আরো শক্তি অর্জন করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 70 কিলোমিটার 25 তারিখে, অর্থাৎ 26 তারিখে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 72 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার বিকালের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় আরো শক্তি অর্জন করছে এবং আয়তন ধীরে ধীরে কিন্তু ছোট হতে শুরু হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালী, চিটেগঞ্জের কাছাকাছি কন্টিনিউ হাওয়া থাকতে পারে এবং এছাড়া হলদিবাড়ি ও নন্দীগ্রাম এবং গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, বালেশ্বর এই সমস্ত এলাকাতে হাওয়ার গতিবেগ বৃহস্পতিবার সন্ধ্যে 7টার দিকে একটু কম থাকতে পারে, যেখানে 40 কিলোমিটারের কাছাকাছি রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূল জেলাগুলোতে এবং এছাড়া পশ্চিমবাংলার যে সমস্ত সাগর উপকূলের জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাতে আঘাত হানতে পারে। এবং শুক্রবার 26শে সেপ্টেম্বর সকালের দিকে একেবারেই ভয়ঙ্কর চিত্র বলতে পারেন সাগর উপকূল যে জায়গাগুলো রয়েছে।
বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে দীঘাতে প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি রয়েছে এবং একটু সাগরের দিকে এগিয়ে গেলে 60 কিলোমিটার, পেশারগঞ্জেও কিন্তু প্রায় 60 কিলোমিটার এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া ও এছাড়া মহেশখালী চিটেগঞ্জে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে একেবারেই শুক্রবার অর্থাৎ 26শে সেপ্টেম্বর সকালের দিকে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আরো ভয়ঙ্কর চিত্র ধীরে ধীরে বাড়তে পারে, যেখানেই আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডফলের মুহূর্ত প্রায় শুক্রবার 26শে সেপ্টেম্বর সকাল 8টার সময় পশ্চিম বাংলাতে এই ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর ও হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত জায়গায় প্রায় 60 থেকে 70 অর্থাৎ আমি বলবো প্রায় 80 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এদিকে কলকাতা, কোলাঘাট এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এই সমস্ত এলাকাতে 50 থেকে 60 কিলোমিটার থাকতে পারে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার একাধিক জেলাতে এই ঝাপটা হাওয়া পড়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড়ের ঝাপটা হাওয়া আরো কোন কোন জায়গায় পৌঁছাতে পারে। আমরা বিশাখাপট্টনমের কাছে দেখতে পাচ্ছি প্রায় 71 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে 26 তারিখে সকাল 8টার দিকে এবং বেলা 11টা পর্যন্ত দেখতে পাচ্ছি কলকাতা ও সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চল জুড়ে এই ঝাপটা হাওয়ার আরও শক্তি অতিক্রম করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 59 কিলোমিটার, এখানে কিন্তু প্রায় 60 থেকে 80 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর একই মুহূর্তে আমরা দেখে নেব বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি প্রায় কম বেশি বৃষ্টিপাত কিন্তু এই ঝাপটা হওয়ার সঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এবং এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় ঝাপটা হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু মোটামুটি রয়েছে। দেখে নেব ধীরে ধীরে এই ঘূর্ণিঝড় আরো কবে নাগাদ পৌঁছাতে পারে এবং কেমন ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে। সর্বদা এই ঘূর্ণিঝড়ের শক্তি আমরা দেখতে পাচ্ছি 80 থেকে 100 কিলোমিটার হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার বিকাল 4টের দিকে পর্যন্ত প্রায় 60 থেকে 70 কিলোমিটার এবং এছাড়া কামাখ্যানগর এবং এছাড়া ভুবনেশ্বর এবং বালেশ্বরের উপর থেকে ঝাপটা হাওয়ার গতিবেগ সব থেকে বেশি যেতে পারে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে 26 তারিখে 26শে সেপ্টেম্বর রাতের দিকে স্থলভাগে একটু কমতে পারে, যেখানে জামশেদপুর এবং এছাড়া কামাখ্যানগর, ভুবনেশ্বর, কলকাতা, খুলনা, বরিশাল এবং এছাড়া ঢাকা, কুমিল্লা ও মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ কমতে পারে। কিন্তু সাগর উপকূলে যে সমস্ত বসবাসকারীরা রয়েছেন তাদের জন্য অতি ভয়ানক হতে চলেছে।
কারণ শনিবার অর্থাৎ 27শে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ প্রায় 50 কিলোমিটার বেগে সাগর উপকূলের অঞ্চলগুলোতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখে দুপুরের দিকে আরও শক্তি অর্জন করছে এবং দুপুর থেকে বিকালে বেলা 11টা থেকে 5টা পর্যন্ত মহেশখালীর উপরে এবং এছাড়া সাগর উপকূল যে সমস্ত জায়গাগুলো রয়েছে, বিশেষ করে বালেশ্বর থেকে শুরু করে নন্দীগ্রামের যে সমস্ত সাগর উপকূল জায়গাগুলো পড়ছে, এগুলো সবই কিন্তু আবারও ঝাপটা হওয়ার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক শনিবার বিকালের দিকে। ধীরে ধীরে আমরা দেখে নেব যে রবিবারের দিকে, অর্থাৎ রবিবারে দেখার আগেই আমরা দেখব শনিবার সকালে, শনিবার সকাল 10টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে খুলনা এবং বরিশাল, কলাপাড়া ও এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই, জামশেদপুর, ধানবাদ এবং একাধিক জেলাগুলোতে প্রবল ঘূর্ণিঝড় ঝাপটে পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম এবং এছাড়া অন্ধ্রপ্রদেশের কিছু জায়গাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের মুহূর্তে আরো ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এবং ধীরে ধীরে এই ঘূর্ণিঝড়ের যে সম্পূর্ণ এরিয়াটি, আয়তনটি আমরা দেখতে পাচ্ছি ঘিরে ঘিরে কিন্তু একেবারেই শ্রীলঙ্কা থেকে পশ্চিম বাংলা ও অন্ধ্রপ্রদেশ ও বাংলাদেশের কিছু অঞ্চলের উপর থেকে যেতে পারে এই ঝাপটা হাওয়াটি। সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে এবং বৃষ্টির মুহূর্তে বজ্রপাতের সম্ভাবনা আরো বেশি পরিমাণে রয়েছে। এবং ধীরে ধীরে আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড়ের আপডেট আর কত দূর পর্যন্ত রয়েছে। এখানে 27 তারিখ বেলা 12টা থেকে 1টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় আরো ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে, যেখানে সন্ধ্যা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আয়তন আরো অনেকটা বেশি করে নিচ্ছে এবং বাড়াচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, হলদিবাড়ি, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত এলাকার উপর থেকে এই ঝাপটা হাওয়াটি শনিবারের দিকে যেতে পারে। শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত এই ঝাপটা হাওয়াটি আরো শক্তিশালী হয়ে একেবারেই দুই বাংলার উপর থেকে আছড়ে পড়তে পারে এবং যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি রবিবারের দিকে, রবিবার ভোর থেকে হাওয়ার গতিবেগ কিছুটা কম হতে পারে বলে সম্ভাবনা করা যাচ্ছে, কিন্তু বিশাখাপট্টনমে আরো শক্তিশালী হয়ে ঝাপটা হাওয়া প্রবেশ করছে। ধীরে ধীরে 28 তারিখের দিকে, 28 তারিখেই রবিবার সকাল 8টা থেকে 9টা 10টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আরও একবার পশ্চিম বাংলার উপর থেকে সরাসরি বালেশ্বর হয়ে দীঘা হয়ে এদিক দিয়ে কিন্তু একটি ঝাপটা হাওয়া চলে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তবে এই হাওয়ার গতিবেগটি একটু কম রয়েছে, যেখানে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। এবং 27 তারিখে যে ঘূর্ণিঝড়টি প্রবেশ করতে পারে সেটি কিন্তু 80 থেকে 100 কিলোমিটার অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এই ছিল এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গুরুত্বপূর্ণ ট্র্যাকিং আপডেট আপনাদের।